হাই বন্ধুরা, কেমন আছেন? এই তো সকাল সকাল মাশরুম ঘরে আসলাম মাশরুম ওঠানোর জন্য। এই যে দেখেন, মাশরুম একটি পুষ্টির ছাতা, আর নয় ব্যাঙের ছাতা। মাশরুম একটি পুষ্টির ছাতা, পুষ্টিগুণে ভরপুর, এরই নাম মাশরুম। দেখছেন কত সুন্দর। আর মাশরুমের পিছনটা দেখছেন, এই যে কত সুন্দর, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজকে সকাল দশটার দিকে ঘুম থেকে উঠছি। একটা সাংবাদিক ভাই আসছিল একটা নিউজ করার জন্য। তো সাংবাদিক ভাই আমার গেটের সামনে এসে ফোন দেয় যে আপা আপনার বাড়িতে তালা দিয়ে আপনি আছেন? আমি বলছি হ্যাঁ আমি আছি। বলছে একটা নিউজ করব। তো এই তো সাংবাদিক ভাইরা আসলো, নিউজ করলো। তারপরে ভাবলাম যে আমি একটা ভিডিও শেয়ার করি। আলহামদুলিল্লাহ দেখেন আমার মাশরুম ঘরে মোটামুটি অনেক মাশরুমই আছে। আমি কিছু মাশরুম উঠালাম, উঠে আমি কিছু মাশরুম বিক্রি করলাম, ওই ঘর থেকেও কিছু বিক্রি করলাম, একটা বক্তব্য দিলাম। তো মাশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেখেন মাশরুম কিন্তু ভেঙে ছাতা না, আমি কিন্তু বারবার করি মাশরুম পুষ্টি ছাতা, পুষ্টিগুণে ভরপুর, এরই নাম মাশরুম। মানুষ <clears throat> সুস্থ থাকার জন্য মাশরুম খাওয়াটা অনেক উপকার, অনেক জরুরি। আর মাশরুম খাওয়াটা অনেকেই বোঝে না দেখে আমি কিন্তু মাশরুমের খাবার নিয়েও কাজ করতেছি। মাশরুমের কি কি খাবার তৈরি হয় সেটা আমি নিজে তৈরি করতেছি আর সেটা সবার কাছে প্রচার করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন আর স্নেহা মাশরুম ঘরের পাশে থাকবেন। আসলে আমি ভিডিওটা স্নেহা মাশরুম ঘরে ছাড়ি না, আমার যে ছেলে মেয়ে limon lima vlog এই পেজটাতেই শেয়ার করি। তো আমি কিন্তু মাশরুমের ভিডিওটা করি, মাশ ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। অনেকেই ভাবে আমি এই ভিডিওটার মাধ্যমে আমি গ্রাহক খুঁজি তাদের কাছে বিক্রি করার জন্য। না, আলহামদুলিল্লাহ আমার যে সমস্ত কাস্টমার আছে আমার স্থানীয় বা আশেপাশে, সে তাদেরকেই আমি দিতে পারি না। আমার পেজে আমি আপনাদেরকে দেখানোর দরকার, সেই পরিচয় করে দেওয়ার জন্য, এই জন্যই আমি ভিডিওটা করে সবার কাছে পরিচয় করে দিই, মাশরুম বিক্রি করার জন্য না। এই যে আমি তিন বছর থেকে মাশরুমের যে ভিডিওগুলো করতেছি, ছাড়তেছি, আমার কাছে কয়জন, কে কয়জন, কোন ব্লগার আমার কাছ থেকে মাশরুম নিচ্ছে, এখন পর্যন্ত কেউ আমার কাছ থেকে মাশরুম নেয় নাই। এই জন্য আমার এটা বিক্রি করার জন্য আমি ভিডিও করি না, এটা আমি বিক্রি, আমি এটা ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। মাশরুম একটি পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর, এটা দেখানোর জন্য। তো অনেকের বড় বড় লাইভে যদি যাই আমি বলি আমি একজন নারী উদ্যোক্তা, মাশরুম চাষ করি, অনেকেই ভাবে যে মাশরুম বিক্রি করার জন্য হয়তো আমি এই কথাটা বলি। আসলে তা না, মাশরুম পরিচিতির জন্য, মাশরুম পরিচয় করার জন্য আমি সবাইকে এই কথাটা বলি। তো যাই হোক, আজকে আমি বলে দিলাম যে আমি মাশরুম বিক্রি করার জন্য না, মাশরুমটাকে তুলে ধরার জন্য, পরিচয় করার জন্য। যেমন মাশরুমকে অনেকেই ভাবে ব্যাঙের ছাতা, আসলে মাশরুম ব্যাঙের ছাতা না, মাশরুম পুষ্টির ছাতা। এই যে দেখেন প্রথম দিন যখন মাশরুম বাড়াই পিনহেড এইরকম হয়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় দিন এই যে এরকম হয়, মাশরুম কিন্তু তিন দিনে তোলা যায়, এই যে তিন দিনে এরকম হয়ে যায় তোলার। দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো আপনাদের মাঝে এই যে ক্লিয়ার করে দিলাম যে আমি যে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে যে মাশরুমের ভিডিওটা করি, এটা মাশরুম বিক্রি করার জন্য না, এটা মাশরুম পরিচিত করার জন্য। তো আমার এই ভিডিওটা দেখে অনেকেই আমার কাছে বলে যে আপু আমি দেশে যাই মাশরুম চাষ শুরু করব, আপু মাশরুম চাষ করলে কেমন হয়, আপু এটা কি মানুষ খায়, আপু এই প্রথম দেখলাম মাশরুম, আমরা তো জানতাম এটা ব্যাঙের ছাতা। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া যে আমার ভিডিও দেখে মানুষ মাশরুম এই প্রথম দেখলো, এই প্রথম মাশরুমটাকে চিনলো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এই যে মুরগি ডাকতেছে, শুনতে পাচ্ছেন? এই মুরগিটাই কিন্তু আমার স্বপ্ন পূরণ করছে, জানেন তো। আমার কয়েকটা খবর আছে, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দুইটা মুরগি বিক্রি করে আজ আমি মাশরুম চাষ শুরু করছি। এই যে আমার মুরগি, যে মুরগি দেখছেন, এই মুরগি আমার স্বপ্ন পূরণ করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।